আপনার নাম কি ভাই? আমি সাংবাদিক মাইদুল, রঙ্গামাটি থেকে আসছি। আপনার নামটা শুনি একটু।
বসেন বসেন বসেন, ঘটনা সবাই বলতেছে, বসেন আপনি বসেন।
কি ঘটনা হয়েছে? আমি চলে যাবো তো। না না, আমার সময় কম, আমার একটু আমার আমার কথা শুনেন, কথাটা শুনেন, আমি বলি আপনার।
এ দাদা বসেন দুই মিনিট, দাদা দুই মিনিট দুই মিনিট বসেন। আমি শোনেন, আমি বলছি আপনি শোনেন, আপনি যখন সাংবাদিক আপনি আপনি যান, আপনি চলে যান।
আমার দাদা অসুস্থ, আমি চলে যাব। আপনার কি কারণে কি ঘটনা হয়েছিল?
কি কি হচ্ছে সে আমরা বলা লাগবে না, আমি যাবো আলা দেখবেন না।
আচ্ছা আচ্ছা,
আপনি পারবেন না সমাধান করতে?
হ্যাঁ, না আমার সমাধান করে না।
কেন কি জন্য কি করতেছে শোনেন, ওর কাছে শোনেন, আমার কাছে কোনো কথাই নাই।
কি হয়েছে আমি শুনলাম, আমি চলে যাচ্ছি। কি আপনি কি আপনার পরিচয় কি? বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি এখানে, আমার সাথে কিছুই বাধা নেই।
আচ্ছা আচ্ছা,
বাচ্চার জায়গা জমি নিয়া, তা আমার জায়গা তারা দখল করে খায়, তারা জমি মাপবে, আমি যাবো বেটি আনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনুরোধ করছে বাবা এক দেড় মাস থেকে ঘুরে আমার, আমি খালি অনুরোধই করি বাবা আমি এখানে যাবো, তোমরা যদি বসেন তাহলে বসো, নাহলে একটু সময় লাগবে, আমি কিন্তু আসবো তারপর। কথা এটা তো যেরকম ব্যবহার করলো, যে ঘটনাগুলো ঘটালো, তুই চেনো আমারে?
আপনার নাম কি?
আমি খ্রিস্টান আছি, খ্রিস্টান তুই এটি বাজলো তো জমি মাপা নিয়া, ডেট নিয়া, খ্রিস্টান আছি আমি, খ্রিস্টান আছি, তুই খ্রিস্টান খ্রিস্টান তো কি করছে?
আচ্ছা,
বাইরে তোরা আজকে থানায় জমা দেবো, হোটেল বাইরে
এই না না, একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
এ শোন, বেশি মাস্তানি
তোরা জমা
একটু দাঁড়ান,
করবি না।
দিয়ে দেবো।
একটু দাঁড়ান,
বললাম যে খ্রিস্টান আমি, তুই এটি
খ্রিস্টানের কি
একটু দাঁড়ান
বাচ্চা খ্রিস্টান নিয়ে বাচ্চা,
পাওয়ার আছে এটা আমি দেখবো।
ভাই, একটু দাঁড়ান।
এই খ্রিস্টান নিয়ে বাচ্চা বারবার পাওয়ার দেয়,
আপনার ধর্ম নিয়ে ধর্ম যার যার পালতে পারে সেটা না, এটা ধর্মের বিষয় না।
এই ধর্ম নিয়ে বাচ্চা এটি না, তুই যেটুকু করছো এটুকু ঠিক থাক, আমি বলছি ঠিক থাক।
আপনার নাম কি?
আব্দুল সামাদ,
আচ্ছা, ওনার লোকের নাম কি?
আমিনুর,
আপনার জমি পান না ওনার পায়?
আমি পাই ক্লিয়ার।
ওনার দখল করে আছে। ও আচ্ছা, ঠিক আছে। আপনি কি সমস্যা হবে?
আমি আমিনুর সরকার।
মারছেন নাকি ওনারে?
না না, মাটি গায়ে হয়তো পড়ে গেছে না কি গেছে এটা।
ওনার মাটি গায়ে মারছে কি? মারছে কি ওনারে?
আমি তোমার কথা শুনে কিন্তু আমি সেভ করতেছি, আর তুমি
আচ্ছা শোনেন, এখন কথা হলো খ্রিস্টান খ্রিস্টান বলতেছেন, একটু একটু ওয়েট, আমার কথা বলা শেষ করতে দেন।
আচ্ছা হোক ভাই দাঁড়ান।
আচ্ছা বলেন।
খ্রিস্টান হোক আর যে হোক, আমাদের দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব মিলে আছে।
সবই আছে। হ্যাঁ,
একজন মানুষ এক ধর্ম থেকে একজন পরিবর্তন হইতে পারে, সে তার ইচ্ছা অনুযায়ী।
হুম।
কিন্তু কাউকে, যেমন আমরা আমাদের হুজুরা বয়ান করে হিন্দুরা আইসে মুসলমান হয়, হয় না? ওরকম খ্রিস্টানরা চাবে কাউকে বয়ান করার জন্য। এখানে আপনার আমার বিদার আছে, একটু কথা বলছি ভাই।
আপনি কথা বলেন, ভিডিও বন্ধ করেন। এ হলেন ভাই, আমার কথা শুনেন।
কথা বলেন।
এই ভিডিও থাক ওর।
না না না।